আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের মাঝে একটি সোনালী আঁশ ফসল পাট চাষ ভিডিওটি তুলে ধরলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাংলাদেশের প্রধান অর্থকারী ফসল হলো সোনালী আঁশ ফসল পাট। এই পাট চাষ করে অনেক লাভবান হওয়া যায় অথবা নগদ অর্থ হাতে পাওয়া যায়। এই পাট প্রথমে ধুতে হবে, পাটে স্প্রে। এই গত পরশুর যেই বৃষ্টিতে এই পাটে অনেক উপকারী হয়েছে। পাটে পোকা লেগছে, পোকার জন্য কৃষকরা মাঠে স্প্রে করছে, স্প্রেতে কোনো লাভবান হচ্ছে না। এর জন্য প্রোটিনযুক্ত ওষুধ পাটে স্প্রে প্রয়োগ করতে হবে, পাটের পোকা নষ্ট হয়ে যাবে। তারপরে ফসল অনেক লাভবান হয়। এই পাট বাংলাদেশের সোনালী আঁশ ফসল। এই পাট থেকে আমরা বস্তা, ছালা, নতুন, তারপরে কাপড় চোপড় ঝুট মিলে বিক্রি করা হয়, মিলে বিক্রি হয়। এই পাট প্রথম জাগ দিতে হয়, জাগ দেওয়ার পরে মাটিতে দিয়ে সেই পাট আমরা আরে শুকোই, আরে শুকিয়ে সেই পাট আমরা বাজারে বিক্রি করে নগদ অর্থ লাভ করি। এই পাটে অনেক পরিশ্রম অথবা অনেক টাকা। ফসলে কৃষকের মুখে হাসি ফোটাতে পারে এই পাটে। এই পাট চাষ করে অনেকেই লাভবান হয়েছে, কারণ পাটে হাতে টাকা পাওয়া যায়। এই পাট ঘরে রেখে তুলে পাটের দাম বাড়লে সে পাটে আমরা বিক্রি করি। পাটের প্রতি বছরের দাম থাকে তেইশশো, চব্বিশশো, চার হাজার অথবা পাঁচ হাজার টাকা মণ এই পাট বিক্রি করা হয়। এই পাটের এর থেকে আমরা বস্তা, তারপর নতুন কাপড় চোপড় ইত্যাদি পাই। আর সুতা, তাঁতো, দড়ি এ পাট থেকে উৎপাদিত হয়। এই পাটের অনেক মাঠে, আমাদের কুষ্টিয়া জেলায় মাঠে পাটের অনেক চাষা হয়। পেঁয়াজ তুলে পেঁয়াজের পরে জমিতে ফেলে রেখে চাষ করে আমরা পাট ফসল বীজ উৎপাদন করি। বীজ বোনার পরে সেচ দিয়ে তারপরে সার মাটি দিয়ে এ পাটে।